10ই রমজান সকলে মিলে রাসূল আমার রওনা দিলেন মক্কায়। মক্কার পথে সাহাবা নিয়ে 10,000 সাহাবী সঙ্গে তার, 10,000 সাহাবী সঙ্গে তার, মক্কার জালিম কাঁপে থর থর। জোরে হবে না? আল্লাহর নবী সাহাবাদের নিয়ে গেলেন, বুঝতে পারছেন? এমন সময় নবী বলে দিলেন যে কারোর উপর আঘাত নাই, কাউকে কষ্ট দেয়া নাই, যদি কেউ বাধা দিতে আসে প্রতিরোধ করবে। জালেমদের সর্দার ইকরামা এসেছিল, আল্লাহর নবী খালিদ বিন ওয়ালিদকে পাঠিয়েছিলেন। কোন খালিদ বিন ওয়ালিদ? যে খালিদ বিন ওয়ালিদ হলেন ইসলামী ইতিহাসের এক নাম্বার সেনাপতি, যিনি জীবনে 50টা যুদ্ধ করেছিলেন, একটা যুদ্ধতেও কখনো পরাজিত হননি। জোরে হবে না? আজকে ন্যাটো নাম শুনেছেন? ন্যাটো আমেরিকা যুক্তরাষ্ট্রের নেতৃত্বে পৃথিবীর কতগুলো শক্তিশালী দেশের সৈন্যদের নিয়ে কম্বাইন্ড একটা সৈন্য তৈরি হয়েছে, যে সৈন্যটার নাম দেওয়া হয়েছে ন্যাটো সৈন্য, ন্যাটো। এই ন্যাটোর সিলেবাসে খালিদ বিন ওয়ালিদকে নিয়ে পড়ানো হয়। জোরে বলেন সুবহানাল্লাহ। সেই খালিদ বিন ওয়ালিদ বড় আফসোস করেছিলেন, আল্লাহ গো, আমি তো শহীদ হতে চেয়েছিলাম, কিন্তু তুমি আমার শহীদি মওত দিলে না, তুমি আমাকে দোদকে দোদকে এই বিছানায় মওত দিচ্ছ। বড় আফসোস করে কেঁদেছিলেন। ওনার স্ত্রী তখন বলেছিলেন, হে আমার প্রিয়তম শাওহার স্বামী, আপনার নাম দয়ার নবী দিয়েছেন সাইফুল্লাহ, আল্লাহর তরবারি। তাহলে আপনাকে শহীদ করতে গেলে তো আপনার তরবারিকে ভাঙতে হবে, আপনার তরবারিকে চূর্ণ বিচূর্ণ করতে হবে, আপনাকে পরাস্ত করতে হবে। যাকে নবী বলেছেন আল্লাহর তরবারি, তাকে পরাস্ত করার ক্ষমতা কারো আছে? তাই আপনি শাহাদাতের মওত আপনি পাননি, আপনি গাজী হয়েছেন, আর আল্লাহ আপনাকে কবুল ও মঞ্জুর করে নিয়েছেন। ওনার স্ত্রী ওনাকে ইন্তেকালের সময় এই রকম কথা বলে ওনাকে আশ্বস্ত করেছিলেন। সে খালিদ বিন ওয়ালিদ যখন সামনে পড়ে গেল ইকরামা, তার বাহিনী, খালিদ বিন ওয়ালিদ প্রতিরোধ করলেন, কয়েক মুহূর্তের মধ্যে ধুলোর মতো উড়িয়ে দিলেন। আজকে মুসলমান তো আমরা বিড়াল হয়ে গেছি, অ্যাকচুয়ালি মুসলমান হচ্ছে বাঘের জাত, বাঘ, সিংহ, টাইগার, বুঝতে পারছেন? একজন মুসলমান ইমানদার যদি থাকে, 10টা বেঈমান থরথর করে কাঁপে। আর দুর্ভাগ্য এখন সেই ইমানদার লোকই খুঁজে পাওয়া মুশকিল। কথা ঠিক না ভুল? বন্ধুরা আমার,
হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন।
বাবা,
জেনে রেখে দেন, আল্লাহর নবী ঘোষণা করে দিলেন, হে দুনিয়ার মানুষ শুনে রেখে দাও, হে মক্কার মানুষ শুনে রেখে দাও, যারা আজকের দিনে কাবা ঘরে আশ্রয় নেবে তারা নিরাপদ, যারা আজকের দিনে নিজের নিজের ঘরে আত্মগোপন করবে তারা নিরাপদ। যারা আজকে আবু সুফিয়ানের মতো নেতা সেই সময় ঈমান কবুল করেছিলেন, মক্কা বিজয়ের সময়, ফাতে মক্কার সময় আবু সুফিয়ানের মতো মানুষ এসে আল্লাহর নবীর কাছে মক্কার কুফারদের সর্দার এসে জড়সড় হয়ে ঈমান কবুল করেছিলেন। আল্লাহর নবী তাই নেতাকে সম্মান দিলেন, দিয়ে বললেন যারা যারা আবু সুফিয়ানের ঘরে আশ্রয় নেবে তারাও আজকের দিনে নিরাপদ, যারা আজকে তলোয়ার ওঠাবে তাদের সঙ্গেই মোকাবেলা হবে, প্রতিরোধমূলক যুদ্ধ হবে। কিন্তু মনে রাখবেন, মক্কার কোরাইশরা যারা নবীকে মেরে ফেলতে চেয়েছিল, আল্লাহর নবী যখন 8 বছর পর মক্কায় ফিরে গেলেন, তাদের যুদ্ধ করার কারো হিম্মত হলো না। বিনা যুদ্ধে আমার আল্লাহ মাতৃভূমি জয় করালে।
হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, খুবই সংক্ষেপ করে বলি, আল্লাহর নবী আল্লাহ রাসূল কাবা ঘরের সামনে গেলেন, গিয়ে বললেন, বাবারা কাবা ঘরের চাবিটা দাও। চাবিটা ছিল যার কাছে, তিনি হলেন কুফারদের সরদার,
নাম হলো ওসমান বিন তালহা। দরজাখানার চাবিটা দিয়ে দিলেন। আল্লাহর নবী চাবি খোলালেন, কাবা ঘরটা পরিষ্কার করালেন, 360টা খোদাকে ভেঙে মূর্তিগুলো 360টা স্ট্যাচুকে বাইরে বের করে দিলেন, ভেঙে চুরমার করে দিলেন। কাবা ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে নবী আমার বললেন, এই কাবা ঘর আল্লাহ ইবাদতের জন্য করেছেন, পৃথিবীর আদি থেকে আজ পর্যন্ত এখানে ইবাদত হয়েছে, কিন্তু কিছু বছর পাইগম্বর নবী না আসার কারণে ভাই আমার মানুষ এখানে কাবা ঘরে অনেক পাথর বানিয়ে তাদের খোদা বলে মেনেছে, কাবা ঘরকে অপবিত্র করেছে। তাই আজকে কাবা ঘরকে পবিত্র করলাম, কাবা ঘরকে মুক্ত করলাম।
হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, এতদিন লোকে 360টা খোদা তৈরি করেছিল,
আজকে সব খোদা তাদের ফেলে দিয়ে এসব খোদার কোনো শক্তি নাই। খোদা হলেন একজন, আল্লাহ হলেন সর্বশক্তিমান, সে আল্লাহ এক আল্লাহর ইবাদত চালু হয়ে গেল। কাবা ঘরটা পরিষ্কার করে দিয়ে নবী আমার চোখ ভরা পানি নিয়ে আল্লাহকে সিজদা করে বাইরে বেরিয়ে কাবা ঘরের দরজায় তালা মেরে বললেন, কে আছো বাবা? বাবা বেলাল কোথায় আছো? কাবা ঘরের ওপরে উঠে গিয়ে একটু আজান খানা দিয়ে দাও। হযরত বেলাল হাবশি সাহাবী, বেলাল হাবশি সাহাবী, হযরতে বেলাল তাড়াতাড়ি কাবা ঘরের উপরে উঠে গেলেন। উঠে গিয়ে এবার আজান দেবেন, চিন্তায় পড়ে গেলেন, আমি এতদিন মদিনার জমিন থেকে আজান দিতাম কাবা ঘরের দিকে মুখ করে, আজকে আমি সেই কাবা ঘরের ওপরে উঠেছি, কোন দিকে মুখ করে আমি আজান দেব? হযরতে বেলাল দাঁড়িয়ে আছেন, অপেক্ষা করছেন, চিন্তা করছেন। দয়ার নবী বললেন, বেলাল রে, ও বাবা বেলাল, কিসের চিন্তা করছো, আজান কেন দাও না? হযরতে বেলাল বলে, হুজুর, এতদিন আমি মদিনা থেকে মক্কার কাবা ঘরের দিকে মুখ করে আজান দিতাম, আজকে সেই কাবা ঘরের ওপরে আপনি তুলে দিয়েছেন, আমি কোন দিকে মুখ করে আজান দেব? দয়ার নবী বললেন, বেলাল, তুমি কি জানো না আমার আল্লাহ আমাকে কাবারও কাবা বানিয়েছেন, তুমি আমার দিকে মুখ করি আজান দাও।
জোরে হবে না?
আর জোরে হবে না? আমি আমার কলমে তাই তুলেছি, বেলালের প্রতি আওয়াজ দিলেন নবীজি যখন, প্রিয় বেলাল উঠল কাবার ছাদে তখন। বেলালের প্রতি আওয়াজ দিলেন নবীজি যখন, প্রিয় বেলাল উঠল কাবার ছাদে তখন। হযরত বেলাল, হযরত বেলাল উঠে জানান, কোন মুখে দেব আজান, কোন মুখে দেব আজান। নবীজি তখন কি বলেছিলেন? নবীজি বলেন, বেলাল, আল্লাহ দিয়েছেন মোর সম্মান, করেছেন কাবার কাবা, দাও এদিকে ফিরে আজান।
জোরে হবে না? আরে জোরে হবে না?
বন্ধুরা আমার, কি সিচুয়েশন, কি পরিস্থিতি, কি পরিবেশ, ভাবুন তো একটু। আজকে মুসলমান, আহারে আমার নবী কত কষ্ট করে গেছেন, একটু এহসাস আমরা করা বন্ধ করেছি।